ওয়াকফ শব্দটি অনেকবারই শুনেছেন, কিন্তু এর আসল অর্থ কী বা এর গুরুত্বই বা কত? ওয়াকফ মানে হল আল্লাহর রাস্তায় কিছু উৎসর্গ করে দেওয়া বা দান করে দেওয়া, যা আল্লাহর মালিকানায় চলে যায় এবং তা বিক্রি করা বা অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না। এটা হতে পারে সম্পদ, বাড়ি, জমি বা এমন কিছু যা মানুষের উপকারে আসবে এবং আপনি পেয়ে যাবেন সাদকায়ে জারিয়ার অফুরন্ত সওয়াব। ধরুন আপনি একটি টিউবওয়েল ওয়াকফ করলেন, যতদিন মানুষ সে পানি খাবে আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। আপনি না থাকলেও আপনার সওয়াব চলতেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমলনামা বন্ধ হয়ে যায় তিনটি আমল ছাড়া। তার মধ্যে একটি হলো সাদকায়ে জারিয়া। আপনার একটু দান হতে পারে পরকালের নাজাতের মাধ্যম। ওয়াকফ করুন, একটানা সওয়াবের পথ খুলে দিন।